নমস্কার, Swaraj Barta live streaming আপনাদের স্বাগত জানাই। সরকারের সঙ্গে কৃষকদের আলোচনার পর এবং বারবার আলোচনার পরও যখন সমাধান সূত্র বেরোচ্ছে না, যখন সরকার বারবার প্রমাণ করার চেষ্টা করছে যে দিল্লির কৃষক আন্দোলন সমাধান করার ব্যাপারে তারা কতটা আগ্রহী, ঠিক সেই সময় আমাদের দেশের সর্বোচ্চ আদালতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ আজকে এলো। আদালত সরাসরি প্রশ্ন তুলল, আপনারা কি সমাধান করতে চাইছেন নাকি আপনারাই সমস্যার অন্যতম গুরুত্বপূর্ণ কারণ? এতদিন পর্যন্ত এই পুরো বিষয়টিকে কিভাবে আপনারা হ্যান্ডেল করেছেন, এই নিয়ে আজ আলোচনা করবো। আমার সাথে রয়েছেন অখিল ভারত কৃষক সংঘর্ষ সমন্বয় সমিতির সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিক শাহ। অভিকবাবু, আজকে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, আপনি যদি একটু ছোট্ট করে আমাদের দর্শকদের গোটা পর্যবেক্ষণটা নিয়ে একটু বলেন।
সুপ্রিম কোর্ট কিন্তু আজকে কোনো অর্ডার দেননি। সুপ্রিম কোর্ট জজেরা বিভিন্ন কথা বলেছেন এবং যে উকিলরা ছিলেন বিভিন্ন পক্ষের হয়ে তারাও নানা রকম কথা বলেছেন। সুপ্রিম কোর্ট একটা ছোট্ট অর্ডার দিয়েছে, আগামীকাল আমরা অর্ডার দেব। আমরা এই মুহূর্তে যা চর্চা করছি সেটা হচ্ছে জজেরা কি বলেছিলেন এবং উকিলবাবুরা কি বলেছিলেন, এইটুকুই আমরা আলোচনা করতে পারি। আমাদের সামনে কোনো রায় নেই। কোর্ট অনেক কথার মধ্যে যে তিনটে গুরুত্বপূর্ণ কথা বলেছে, এক, কোর্ট বলেছে আমরা একটা কমিটি গঠন করতে চাই। দুই, কোর্ট বলেছেন যে এই এই কৃষি আইনগুলো আমরা আপাতত স্থগিত রাখবো, মানে এই কৃষি আইনের চালনাটাকে, অপারেশনটাকে আমরা আপাতত স্থগিত রাখবো। আর তিন, না বলেও সুপ্রিম কোর্ট যে কথাটা বলেছেন যে এই আন্দোলনে যারা আছেন, বিশেষত প্রবীণরা, মহিলারা, এরা যদি আন্দোলন বন্ধ করে বাড়ি চলে যায় তাহলে ভালো হয়, এরকম একটা কথা বলেছে। আহ সরকারি পক্ষ থেকে তিনটে কথা এসছে। এক, সরকার যা করছে সব ঠিক করছে, এই কৃষকরা, এই কৃষক সংগঠনরা এরা জেদ করছে, এরা গোয়ারতুমি করছে। দুই, এই যে ব্যবস্থা, এই যে ব্যবস্থা আছে এই মুহূর্তে, এই ব্যবস্থা ঠিক, এই আইন ঠিক, অতএব এই আইনে কৃষকদের সমস্যা হওয়া উচিত নয়। আর তিন, যদি কোর্ট এই আইনকে চালনার পথে স্থগিতাদেশ দেন তাহলে কৃষকদের কিন্তু তাদের আন্দোলন বন্ধ করে বাড়ি চলে যেতে হবে। এক অর্থে চুক্তির মতো। আমরা কোর্টকে, সরকার বলছে যে আপনি যদি আইনকে স্থগিত করেন তাহলে কৃষকদের কিন্তু আন্দোলন শেষ করতে হবে।
উকিলদের সামান্য কয়েকটি সংগঠনের পক্ষে যারা ছিলেন, দুষ্যন্ত দবে ছিলেন, প্রশান্ত ভূষণ ছিলেন, তারা বলেছেন যে আমরা কৃষক কৃষক সংগঠনদের সঙ্গে, তাদের নেতৃত্বের সঙ্গে কথা বলে আপনাদের জানাবো তাদের মতামত কি। কৃষক সংগঠনরা নিজেদের মধ্যে কথা বলছে। এই আন্দোলনে পাঁচশো সংগঠন আছে, স্বাভাবিকভাবেই একটা বড় মিটিং হবে, তবেই ঠিক হবে। তবে বহু সংগঠন যারা এই আন্দোলনে আছে, যারা দিল্লির রাস্তায় আজ বসে আছে, তারা কোর্টে যাননি, তারা কোর্টের কাছে কোনো রকম আবেদন করেননি, কোর্টের কাছে কোনো রিলিফ চান। তাদের অবস্থানটা খুব সহজ যে আমাদের একটা দাবি আছে আইন বাতিলের, সেই দাবিটা সরকারের কাছে, কারণ সরকার আইন বানিয়েছে। সুপ্রিম কোর্ট দুটো কাজই করতে পারে, হয় আইনটাকে বেআইনি বলে সেটাকে খারিজ করে দিতে পারেন, নিষিদ্ধ করে দিতে পারেন, বা সুপ্রিম কোর্ট এই সরকার বনাম কৃষক সংগঠনদের আলোচনার বাইরে থাকতে পারে। সরকারের তরফ থেকে একটা অদ্ভুত জিনিস দেখা যাচ্ছে, একচল্লিশটা কৃষক সংগঠনের সঙ্গে সরকার মিটিং করেছেন বারংবার, কিন্তু সুপ্রিম কোর্টে মাত্র আটটা সংগঠন আছে। সরকারের উচিত ছিল কোর্টকে বলা যে আরো এই সংগঠন যাদের সঙ্গে আমরা কথাবার্তা বলছি তাদের ডেকে নিয়ে আসুন। এইরকম নানা রকম ভুল বিভ্রান্তির মধ্যেই আজকে শুনানিটা হয়েছে। আগামীকাল সুপ্রিম কোর্ট কি বলেন দেখা যাক, কৃষক সংগঠনরা সুপ্রিম কোর্ট কি বলছেন সেটা শুনে, সেই রায় দেখে তারপরে কি করতে হবে ঠিক করতে হবে।
আচ্ছা, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে এমনিতে বিভিন্ন মহল থেকে এটা দাবি করা হচ্ছে যে এটা কৃষকদের কাছে একটা বড়সড় আশার আলো, অবশ্যই সেটার একটা হয়তো কারণও রয়েছে। ঠিক দুটো দিক রয়েছে, একটা হচ্ছে সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ, আর দ্বিতীয় হচ্ছে যে সাম্প্রতিক সময়ে সুপ্রিম কোর্টের একের পর এক যে রায়, এই দুটো জিনিসকে যদি আমরা পাশাপাশি রাখি, একজন কৃষক নেতা হিসাবে আপনি এটা নিয়ে কতটা আশাবাদী? কারণ যেটা আপনাদের প্রথম থেকে দাবি ছিল যে এই তিনটি যে কৃষক বিরোধী কৃষি আইন সেটাকে বাতিল করতে হবে, এখানে এখন সুপ্রিম কোর্টের একটা ইন্টারভেনশন হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে শেষ পর্যন্ত আপনাদের যে দাবি, সেই দাবি পূরণের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
গত সাত বছর মোদির শাসনকালে গণতন্ত্রের সমস্ত সংস্থাই ভেঙে চুরমার হয়েছে। সুপ্রিম কোর্ট আমাদের সংবিধানের সাংবিধানিক একটা সংস্থা, তার উপর ভরসা রাখাটাই গণতান্ত্রিক হওয়া। এই দেশে গণতান্ত্রিক হওয়া মানে সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখা। কিন্তু সুপ্রিম কোর্টের বিগত দিনের যে চালচলন, তিনশো সত্তর নিয়ে হোক, কাশ্মীর নিয়ে হোক, কাশ্মীরের ইন্টারনেট পরিষেবা নিয়ে হোক, রাম মন্দির নিয়ে হোক, মানুষের মনে সুপ্রিম কোর্টের ওপর ভরসা কিন্তু তলানিতে ঠেকেছে। কিন্তু আমি এখনো আশাবাদী যে সুপ্রিম কোর্ট, ভারতের সুপ্রিম কোর্ট, সংবিধানের গঠিত সুপ্রিম কোর্ট, তার উপরে আমি আশা রাখতে চাই। কিন্তু সুপ্রিম কোর্টকে পরিষ্কার বুঝতে হবে যে আইন, যে আইন তিনটে কেন্দ্র সরকার বানিয়েছেন, সেই আইনের যে আইনি ত্রুটি আছে সেই বিষয়ে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করা উচিত, সেই ব্যাপারটা দেখা উচিত এবং সুপ্রিম কোর্টের সময় থাকলে সেটা তাড়াতাড়ি দেখুন। বাকি সরকার বনাম কৃষক যে আলোচনা চলছে সেটা একটা সম্পূর্ণ রাজনৈতিক এবং একটা একটা সরকার এবং নাগরিকদের মধ্যে একটা আলোচনা। সেই আলোচনায় সুপ্রিম কোর্টের কোনো আইনি ভূমিকা থাকতে পারে না। সেখানে কমিটি যদি সুপ্রিম কোর্ট বানান, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে সেই কমিটির কাজ কি হবে, তারা কি সুপ্রিম কোর্টের জায়গায় বসে সেই বিচার করে দেবেন, নাকি কৃষক আন্দোলন যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কৃষকরা যাতে দিল্লির রাস্তা থেকে চলে যায় সেই জন্যই কমিটি করা হচ্ছে। তো এই এই যে নানা রকম প্রশ্ন, দ্বিধা, ডাউট, অসন্তোষ আছে, এর মধ্যে সুপ্রিম কোর্ট পদার্পণ না করলেই ভালো হয় বলে আমার মনে হয়।
আচ্ছা, আজকের এই সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের পরে আপনারা কি নিজেদের মধ্যে কোনো আলোচনা করে কোনো সিদ্ধান্তে পৌঁছেছেন, নাকি আগামীকাল পর্যন্ত আপনারা অপেক্ষা করতে চান যে রায়টা কি আসে সেটা দেখে নেবো তারপরে সিদ্ধান্ত নেবো?
রায় দেখেই কথা বলা উচিত। আমরা এখন অব্দি যা যা বলছি সবই অনুমান করে বলা যায় না। সুপ্রিম কোর্ট হয়তো এই আইনটাকে স্থগিত করে দিতে পারেন, কিন্তু মনে রাখতে হবে আজকে সরকারের তরফ থেকে বারংবার বলা হয়েছে সুপ্রিম কোর্ট এই আইন স্থগিত করতে পারেন না। সরকার বলেছে আপনি এর ইমপ্লিমেন্টেশন মানে আইনটাকে চালনা করাটাকে স্থগিত করুন, আমরা মেনে নেব, কিন্তু আইন আপনি স্থগিত করতে পারবেন না। ভারতবর্ষের সরকারি তরফের যে সর্ব উচ্চ উকিল আছেন আমাদের অ্যাটর্নি জেনারেল, তিনি বিভিন্ন কেস দেখিয়ে বলেছেন কোর্টকে যে আপনারা কিন্তু যতক্ষণ না এই আইনটা সংবিধান বিরোধী হিসেবে ঘোষণা করছেন ততক্ষণ এটাকে স্থগিত করতে পারেন না। তো এইরকম সরকার চাইছে যে আইনটার অপারেশন স্থগিত হোক, কিন্তু আইনটা স্থগিত হবে না। এর মানে কি আমি জানি না। এবং এই ললিপপ হাতে ধরিয়ে কৃষকদের বলা যে ভাই হয়ে গেছে, তোমরা যা চাইছিলে পেয়ে গেছো, এবার বাড়ি যাও, আন্দোলন করতে হবে না, এই জিনিসটা কৃষক আন্দোলনরা মানবেন বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন হচ্ছে, যে আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে যিনি ছিলেন ওখানে প্রতিনিধিত্ব করছিলেন, উনি কিন্তু এই যে স্টে অর্ডারটা দেওয়া হয়েছে এটাতে কিন্তু মানে অর্ডার না, যে অবজারভেশনটা দেওয়া হয়েছে এটাতে কিন্তু উনি বলেছিলেন, বলেছে প্রথম থেকেই উনি দাবি করেছিলেন যে দয়া করে স্টে অর্ডারটা দেবেন না, একটা ভুল বার্তা যাবে হয়তো। এবার কয়েকটা ক্ষেত্রে কিন্তু মানে এনআরসি সিএ নিয়ে যে মামলাটা চলছিল বা কাশ্মীরের তিনশো সত্তর ধারা রেভোকেশন নিয়ে যে মামলাটা চলছিল, এগুলো কিন্তু এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের কাছে পেন্ডিং রয়েছে। আজকে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, তাতে তারপরে কি আপনি আশাবাদী যে ওই সমস্ত বিষয়গুলো নিয়েও সুপ্রিম কোর্টের কোথাও গিয়ে একটা এই একই রকমের রায় আসতে পারে বা একই রকমের অবজারভেশন আসতে পারে?
দেখুন, রত্নাকর যদি বাল্মীকি হতে পারে, সুপ্রিম কোর্টের মতও বদলাতে পারে। নিশ্চয়ই আশা রাখতে হবে যে সুপ্রিম কোর্ট আইনের দিকে থাকবেন, ন্যায়ের দিকে থাকবেন। ন্যায়ালয় বলি আমরা সুপ্রিম কোর্টকে, তাই না? কিন্তু আহ এই মুহূর্তে বিশেষভাবে কোনো আশা করা, সুপ্রিম কোর্ট বদলে গেছে এরকম ভাবার কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। তবে কাল সকাল নতুন করে সূর্য উঠবে, আরেকটা দিন সুপ্রিম কোর্ট নতুন ভাবে ভাবতে পারেন। আমরা সবাই আশা করব সুপ্রিম কোর্ট নতুন করে ভাববে।
আচ্ছা, সুপ্রিম কোর্ট আজকে একটা মানবিক দিক নিয়েও কথা বলেছে যে ওখানে এতজন মানুষ একসাথে রয়েছেন, তারা তাদের খাবার কি করে পৌঁছচ্ছে, তাদের পানীয় জল কি করে পৌঁছচ্ছে, সেই নিয়ে সরকার কি ব্যবস্থা নিয়েছে, বা ওখানে কি এই কোভিড পরিস্থিতিতে সোশ্যাল ডিস্টেন্সিং মানা হচ্ছে, এগুলি নিয়ে কি সরকারের কাছে কোনো রিপোর্ট রয়েছে? এই যে একের পর এক প্রশ্ন সরকারের কাছে করা, এতে কি শেষ পর্যন্ত আপনার কি মনে হয় সরকার কি আজকের এই অবজারভেশনের পরে কোথাও গিয়ে চাপটা ফিল করবে?
একেবারেই নয়। এই সরকার চাপে পড়েছে কি পড়েনি তা সহজেই বোঝা যাচ্ছে। গতকাল জোর করে কৃষকরা যে এই আইনের পক্ষে আছে সেটাকে প্রমাণ করার জন্য হরিয়ানার মুখ্যমন্ত্রীকে দিয়ে আমাদের প্রধানমন্ত্রী কার্নাল শহরে, যেখান থেকে হরিয়ানার মুখ্যমন্ত্রী জিতেছিলেন গতবার, সেখানে একটা মহাপঞ্চায়েত, কৃষক পঞ্চায়েত করার জোর করে চেষ্টা করেছেন। যদি সুবুদ্ধি সম্পন্ন হতেন সরকার, তাহলে এই সময় যখন কৃষকরা এই আইনটাকে বিরোধ করছে, তখন কৃষক পঞ্চায়েত করে এটা প্রতিপন্ন করা যে কৃষকরা আইনের পক্ষে, এই কাজটা করতেন না। যাই হোক, কৃষকরা সেই মঞ্চে মুখ্যমন্ত্রীকে সভা করতে দেননি এবং এই যে মুখ্যমন্ত্রী সভা করতে পারেননি তার রোষ আক্রোশে আজকে বিভিন্ন কৃষক সংগঠনের নেতাদের বিরুদ্ধে নানা রকম ফৌজদারি মামলা শুরু করেছে। তো সরকার একদিকে কৃষকদের দমন করছে, আরেকদিকে বলছেন কৃষকরা খুব জেদি, কৃষকরা কথা শুনছে না, আমরা তো ভালো কথাই বলছি। এই এতগুলো সুরে এতগুলো জীব নাড়িয়ে এত রকম কথা বললে সরকারকে কেউ বিশ্বাস করবে না। এই মুহূর্তে সমস্যাটা সেটাই, সরকারকে মানুষ বিশ্বাস করছে না, কৃষক সম্প্রদায় বিশ্বাস করছে না, এবং সরকার যদি তার বিশ্বাসযোগ্যতা ফিরে পেতে চান তাহলে সুপ্রিম কোর্টকেও এটা মাথায় রেখে রায় দিতে হবে।
আচ্ছা, সাম্প্রতিক অতীতে আমরা সরকারের বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো হয়েছে এবং সেই নিয়ে সুপ্রিম কোর্টে যে অবজারভেশন এসছে সেটাকে মাথায় রেখে একটা পক্ষের পক্ষ থেকে এটাও দাবি করা হচ্ছে যে এটা কোথাও গিয়ে সরকারের কাছে একটা এক্সিট ডোর ওপেন করে দেবে না তো? কারণ সরকার কৃষকদের সাথে যে ডেডলকে আটকে আছে, কৃষকদের দাবির কাছে সরকার মাথাও নোয়াতে পারছে না, আবার তাদের দাবি মেনে নেওয়ার মতো উদারতাও দেখাতে পারছে না। অনেক পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এটা সরকারের কাছে কি এক্সিট ডোর হিসাবে অন্যভাবে কাজে লাগবে না তো? এটা নিয়ে আপনার কি মনে হয়?
দেখুন, আগে একটা রায় সম্বন্ধে সাধারণ দর্শকদের জিনিস জানা দরকার। রায়ের একদম শেষে কোর্ট বলে দেন কি করতে হবে বা কি করা যাবে না। রায়ের হৃৎপিণ্ড সেইটাই। এইবার এক একটা রায় একশো পাতা হয়, এক একটা রায় পাঁচশো পাতা হয়, আবার অযোধ্যার ক্ষেত্রে আমরা হাজার পাতাও দেখেছি। তো বাকি কথাগুলো শুনতে ভালো লাগতে পারে, পড়তে ভালো লাগতে পারে, কিন্তু আইনি কোনো কাজে লাগে না। আজকে সুপ্রিম কোর্ট যা যা বলেছেন সমস্ত সুন্দর সুন্দর ভালো ভালো কথা, বাট একবারও বলেননি সরকারকে যে তুমি এই অন্যায়টা করেছো, আজ থেকে তোমাকে এটা বন্ধ করতে হবে, তোমার এই কাজটা করার দরকার, তুমি আজ থেকে এটা করো। অতএব ওগুলো রায় নয়, ওগুলো এক অর্থে আপনি বলতে পারেন গদ্য বা পদ্য। তা আমরা সেগুলো শুনেছি, আমরা পাঠ করেছি, শুনতেও ভালো লেগেছে, কিন্তু সেটা আইন নয় বা সেটা কোর্টের কোনো নির্দেশ নয়।
আচ্ছা অভিবাবু, আমার একদম শেষ প্রশ্ন আপনার কাছে যে আপনারা আহ শনিবার থেকে আমরা দেখেছি যে ধর্মতলা চত্বরে আপনারা দিল্লির যে কৃষক আন্দোলন চলছে সেটা নিয়ে আপনারা একটা অবস্থান বিক্ষোভ করছেন যেটা এখনো চলছে। আপনি একটু আমাদের দর্শকদের বলুন যে বাংলার কৃষক সম্প্রদায়ের পক্ষ থেকে আপনারা কেমন সমর্থন পাচ্ছেন, কেমন মানুষ ওখানে আসছে এবং সমাজের কোন কোন স্তরের মানুষের সমর্থন এখনো পর্যন্ত আপনারা পেয়েছেন?
আমি ধর্মতলার মঞ্চ থেকেই আপনার সঙ্গে কথা বলছি। নয়ই জানুয়ারি অর্থাৎ পরশুদিন অন্নদাতার সঙ্গে বাংলা এই মঞ্চ ধর্মতলায় লেনিন স্ট্যাচুর পাশে শুরু হয়। আজ তৃতীয় দিন। রাজনৈতিক সংগঠন এই মঞ্চে নেই, বিভিন্ন কৃষক সংগঠন আছেন এবং তাদের মঞ্চ সারা ভারত কৃষক সংঘর্ষ সমন্বয় সমিতি এই মঞ্চটা গঠন করেছে। কিন্তু এখন অব্দি তেতাল্লিশটি গণসংগঠন এই মঞ্চের সঙ্গে যুক্ত হয়েছে। নারী সংগঠন, ছাত্র সংগঠন, যুব সংগঠন।
এক কথায় সিভিল সোসাইটি, তারা এই মঞ্চে যুক্ত হয়েছে। এই তিন দিনে আমরা নানা রকম সুন্দর ছবি দেখেছি কৃষকের সমর্থনে, সমন্বয়ে। আজ সেই সুদূর পুরুলিয়া থেকে মহিলা শ্রমিক, মহিলা কৃষক শ্রমিকরা এসেছিলেন, নদিয়া থেকে এসেছিলেন, কুলতলি সুন্দরবন থেকে এসেছিলেন। আজ সন্ধ্যেবেলা এখানে সিনেমা হয়েছে, গতকাল ভারী সুন্দর পথনাটিকা হয়েছে। তো এক এক অর্থে কৃষক সমর্থনের মেলা, কৃষক সমর্থনের উদ্দীপ্ত মেলা আজ ধর্মতলায় চলছে। হাজার হাজার মানুষ আসছেন এখানে। আমি জানি একটা সারাদিন, এটা চব্বিশ ঘন্টার ধর্ণা, অর্থাৎ দিন রাত চলছে এই ধর্ণা। মানুষ চব্বিশ ঘন্টা থাকতে পারেন না, যে যেরকম পারছেন, পথচারীরাও আসছেন, কেউ আধ ঘন্টা, কেউ এক ঘন্টা, আবার কারুর ভালো লাগলে দু ঘন্টাও বসে দেখে যাচ্ছেন। এই মঞ্চ ধীরে ধীরে শক্তি পাচ্ছে। আমার কথায় দানার থেকে আস্তে আস্তে দানাদার হচ্ছে। এবার এর থেকে এই মঞ্চের এবং মানুষের সমর্থনে, সাধারণ মানুষের শহরের মধ্যে বসে গ্রামীণ কৃষককে সমর্থনের একটা পরিষ্কার ইঙ্গিত আমরা পাচ্ছি।
অনেক ধন্যবাদ ওই অনেক ধন্যবাদ। আহ আমাদের নজর থাকবে যে শেষ মুহূর্তে আগামীকাল কি রায় আমরা দেখতে পাই। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে দেশের সুপ্রিম কোর্ট তো সব থেকে সুপ্রিম, সর্বোচ্চ, তাই সেই সর্বোচ্চ আদালত সম্পর্কে কিন্তু সাম্প্রতিক অতীতে মানুষের যে অনুভূতি সেটা কিন্তু খুব সুখকর নয়। তাই আশা করবো যে সুপ্রিম কোর্ট তার মর্যাদা বজায় রেখে অন্তত দিল্লির রাজপথে যে আবাল বৃদ্ধ বনিতা যারা দিল্লির রাজপথে রাত কাটাচ্ছেন, একের পর এক কৃষকদের আমরা মৃত্যুর খবর পাচ্ছি, কোথাও গিয়ে এই যে অসন্তোষ চলছে, এই যে একটা ডেডলকে সরকারের সঙ্গে কৃষকদের সম্পর্কটা আটকে গেছে, সেটা কাটাতে দেশের সুপ্রিম কোর্ট অর্থাৎ সর্বোচ্চ আদালত কিন্তু এগিয়ে আসবে। Swaraj Barta লাইভ স্ট্রিমিং আমরা এই মুহূর্তে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।